তিশার মা হওয়ার খবর মাইক দিয়ে গোটা শহরকে জানাবো। অবশেষে তিশার মা হওয়ার বিষয়ে মুখ খুললেন খন্দকার মুস্তাক আহমেদ। ঢাকায় মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর ছাত্রী সিনথিয়া ইসলাম তিশা আঠেরো বিয়ে করেছেন ষাট বছরের খন্দকার মুস্তাক আহমেদকে। এবার তারা দুজনে লাইভে এসে বাবা মা হওয়ার বিষয়ে মুখ খুললেন। বাবা হচ্ছেন মুস্তাক, মা হচ্ছেন তিশা, এমন খবর ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। সম্প্রতি খন্দকার মুস্তাক গণমাধ্যমকে বলেন, এমন কোনো খবর নেই, জীবন এগিয়ে যাচ্ছে জীবনের নিয়মে। যদি আল্লাহ পাক এমন কোনো সুযোগ দেন তাহলে সবাইকেই জানাবো। যেভাবে গুজব ছড়িয়েছে তাতে করে মাইক দিয়ে গোটা শহরকে জানাবো, ঘোড়ার গাড়ি মিছিল বের করব। দুজনের প্রেম কাহিনী ছিল আলোচনায়। মুস্তাকের বয়স তিশার বাবার থেকে আট বছর বেশি, কিন্তু এতে কোনো সমস্যা নেই তাদের। তাদের গল্প হার মানাচ্ছে সিনেমা ও উপন্যাসের কাহিনীকেও। আঠারো বছরের তিশা জানান, ভালোবেসে এবং স্বেচ্ছায় তিনি বিয়ে করেছেন ষাট বছরের মুস্তাক আহমেদকে। স্বামীকে নিয়ে খুব সুখে আছেন বলে জানিয়েছেন তিনি। বিয়ের আগে সেভাবে কেউ না চিনলেও এখন নতুনভাবে বেশ পরিচিত লাভ করেছেন তারা। ঢাকায় Motijheel ideal school and college governing বডির সদস্য খন্দকার মুস্তাক আহমেদের সঙ্গে তিশার প্রেমের শুরু ফেসবুক থেকে। তিশাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় মুস্তাক। কথাবার্তা হয়েছিল ফেসবুকে। নতুন পরিচিতি কারো সঙ্গে যেমনভাবে হয় ঠিক তেমনই। প্রথমে দেখা হয়েছিল ঢাকায় আইডিয়াল স্কুল কলেজের নবীনবরণ উৎসবে। সেখানে তিশা গিয়েছিলেন নতুন ছাত্রী হিসেবে আর মুস্তাক খন্দকার ওই কলেজের গভর্নিং বডির সদস্য রূপে। এই সাক্ষাৎকারে ধীরে ধীরে মজবুত হয়, পরিণত হয় প্রেমে। তিশাকে মুস্তাক জিজ্ঞাসা করেছিলেন এই সম্পর্কে পরিণতি কি হতে চলেছে। জবাবে তিশা জানান তিনি বিয়ে করতে রাজি, তবে তিশার বাড়ির লোক এই সম্পর্কটা মেনে নেননি। তিশাকে ঘরে তালাবন্ধ করে রাখেন তার মা বাবা, কিন্তু বাড়ির ছাদ থেকে লাফিয়ে পালিয়ে যান তিশা। ঠাকুরগাঁও থেকে তিনি চলে যান ঢাকায় খন্দকার মুস্তাকের কাছে। সেখানে ধার্মিক রীতির পরেও আইন মেনে বিয়ে করেছেন তারা। তাতে তিশার মা বাবা এই সম্পর্ক মেনে নেননি। তারা থানায় খন্দকার মুস্তাকের বিরুদ্ধে মেয়েকে অপহরণের অভিযোগ আনেন। বিচার প্রক্রিয়া চলাকালীন তিশাকে কিছুদিন হোমে কাটাতে হয়। মুস্তাকের আইনজীবী শাহাবুদ্দিন খান জানান, তিশার বাবা সাইফুল ইসলাম একটি মামলা করে তাকে নাবালিকা হিসেবে দাবি করেছেন, কিন্তু আদালতে তিশা এসে জবানবন্দি দিয়েছেন যে স্বেচ্ছায় তিনি মুস্তাককে বিয়ে করেছেন। বিচারকের কাছে তিশা জানান তিনি সাবালিকা স্বামীর কাছে স্বেচ্ছায় থাকতে চান। স্বামীর সঙ্গে তার বয়সের ব্যবধান চল্লিশ বছরের বেশি, তবু তিশার দাবি তিনি তার স্বামীর সঙ্গেই সুখে ঘর সংসার করছেন।